বাংলাদেশে ছাগল পালন লাভজনক হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। ছাগল পালনের জন্য বড় আকারের কোনো পুঁজি বা বড় জমি প্রয়োজন হয় না। ছোট আকারের খামার থেকেও উৎপাদন শুরু করা যায়। ছাগলের প্রজনন ক্ষমতা বেশি। এক বছরে একটি ছাগল দুইবার বাচ্চা দেয় এবং প্রতিবার ১ থেকে ৩টি বাচ্চা জন্মায়। ছাগলের মাংস ও দুধের চাহিদা সারা বছর থাকে। বিশেষ করে কোরবানির ঈদের সময় বাজার মূল্য অনেক বেড়ে যায় ছাগলের। ছাগল নানা ধরনের ঘাসপাতা এবং বাড়ির উচ্ছিষ্ট খাবার খেতে পারে। এর ফলে খাদ্য খরচ অনেক কম হয়। ছাগল তুলনামূলকভাবে শক্তিশালী এবং নানা পরিবেশে টিকে থাকতে পারে। ছাগলের চামড়া এবং পশম বিভিন্ন পণ্য তৈরিতে ব্যবহৃত হয়, যা বাড়তি আয় করতে সহায়তা করে। এসব কারণে ছাগল পালন একটি লাভজনক ব্যবসা হিসেবে বিবেচিত হয় এবং বাংলাদেশে অনেক খামারি এই খাতে বিনিয়োগ করেছেন। তবে এলাকাভেদে ভিন্ন ভিন্ন জাতের ছাগল টেকসই এবং লাভজনক। অবশ্যই দেশি এবং উন্নত জাতের ছাগল পালনের আগে এলাকার আবহাওয়া অনুযায়ী ছাগল পালন জরুরি। সেক্ষেত্রে এলাকার কয়েকটি খামার পরিদর্শন করা বাধ্যতামূলক।